বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এক কর্মকর্তাকে ধরে পুলিশে সোপর্দ করেছেন শিক্ষার্থীরা। রবিবার দুপুরে নিজ কার্যালয়ে ওই কর্মকর্তাকে আটকে রেখে পুলিশে খবর দেওয়া হয়। এই কর্মকর্তার নাম মামুনুর রশিদ। তিনি রুয়েটের নিরাপত্তা শাখার কর্মকর্তা। তাকে নগরের মতিহার থানা পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়। পরে তাকে বোয়ালিয়া থানায় হস্তান্তর করা হয়। বোয়ালিয়া থানার একটি মামলায় এজাহারভুক্ত আসামি মামুনুর রশিদ। বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাক আহমেদ বলেন, গত বছরের পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার একটি মামলার এজাহারভুক্ত আসামি মামুন। তিনি আত্মগোপনে থাকতেন। শিক্ষার্থীরা তাকে ধরে মতিহার থানা পুলিশের কাছে সোপর্দ করে। মামলা বোয়ালিয়ায় বলে মতিহার থানা পুলিশ তাকে আমাদের কাছে হস্তান্তর করেছে। ওসি জানান, থানায় আছেন। রবিবারই তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হবে। মামুনুর রশিদ হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার দশ এগারো সেশনের ছাত্র ছিলেন। সে সময় তিনি ছাত্রলীগের সক্রিয় কর্মী ছিলেন। গত বছরের পাঁচ আগস্ট রাজশাহীর আলুপট্টি মোড়ে ছাত্রদের ওপর হামলার ঘটনায় রুয়েটের কিছু কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীরা জড়িত থাকার অভিযোগ ওঠে। এদের একজন মামুনুর রশিদ।
Audio Jungle. Audio Jungle.